আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ফোনে সেভ থাকা ছবিগুলোকে মেমোরি কার্ডে নেবেন, মানে এসডি কার্ডে নেবেন। শুরু করার আগে আপনাদের সাথে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। তো এটা করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে ফাইল ম্যানেজার অ্যাপটি রয়েছে। তো ফাইল ম্যানেজার অ্যাপটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এবার তো এক এইখানে আপনারা ছবিগুলো দেখতে পাবেন। তো এখান থেকেও কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারেন, এইভাবে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। বা আপনারা চাইলে দেখুন আমি এখানে ক্রসে ক্লিক করছি। ক্রসে ক্লিক করার পর এবার নিচে আপনারা দেখতে পাবেন স্টোরেজ বলে একটি অপশন শো করবে। তো যদি আপনারা এখানে স্টোরেজে ক্লিক করেন তো স্টোরেজে ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে আলাদা আলাদা ফোল্ডার আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ফোল্ডার, ইমেজ ফোল্ডারে আপনাদের ফোনে যত ছবি সেভ করা থাকবে সমস্ত ছবিগুলো এখানে দেখতে পাবেন। তারপর দেখুন এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক ফোল্ডার রয়েছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ফোল্ডার রয়েছে, ডিসিআইএম। তো এই যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের ক্যামেরা ফোল্ডার। আপনারা আপনাদের ফোনের ক্যামেরা দিয়ে যেই ছবিগুলো তোলেন তো সেই ছবিগুলো কিন্তু এখানে থাকে। তো ডিসিআইএম এই ফোল্ডারটায় ক্লিক করার পর এখানে ক্যামেরায় ক্লিক করবেন। ক্যামেরায় ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনের ক্যামেরা দিয়ে যেই ছবিগুলো আপনারা তুলেছেন সেই সমস্ত ছবিগুলো এখানে দেখতে পাবেন। এবার আমি এখান থেকেই দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি ধরুন এখান থেকে এই যে ছবিটা রয়েছে, তো এই ছবিটা আর এই ছবিটাকে আমি এসডি কার্ডে নেব, মানে মেমোরি কার্ডে নেব। তো এখান থেকে আপনারা এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখতে পাবেন ছবিটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। যদি আপনারা সমস্ত ছবি এক ক্লিকে নিতে চান তাহলে আপনারা কী করবেন, এইভাবে চাপ দিয়ে একবার ধরবেন। ধরার পর এবার আপনারা ওপরে এখানে দেখতে পাবেন অল, মানে সিলেক্ট অল দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাবেন তিনটে লাইন শো করছে। তো এখানে ক্লিক করবেন, দেখুন সমস্ত ছবি কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। এবার আমি সমস্ত ছবি এখন নেবো না, ঠিক আছে। তো আমি এখান থেকে আনটিক করে দিলাম সমস্ত ছবিগুলোকে, ঠিক আছে। তো এবার আমি এখান থেকে দুটো ছবি নেবো। তো এখান থেকে আমি এই দুটো ছবি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন মুভ। তো মুভ অপশান দেখতে পাবেন, আরেকটা অপশান দেখতে পাবেন এখানে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এখানে কপি দেখতে পাবেন। কপি মানে হচ্ছে কি আপনাদের ফোন স্টোরেজও থাকবে প্লাস আপনাদের এইচডি কার্ডও থাকবে। আর যদি আপনারা মুভ করেন তাহলে সেটা আপনাদের এইচডি কার্ডে চলে যাবে, ঠিক আছে। তো আমরা কি করবো, মুভ করবো, ঠিক আছে। তো এখানে মুভে ক্লিক করবো। মুভে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন এসডি কার্ড। তো এখান থেকে আপনারা এসডি কার্ড সিলেক্ট করবেন। এসডি কার্ড সিলেক্ট করার পর এবার আমরা একটা ফোল্ডার তৈরি করবো, ঠিক আছে। তো এখানে আপনারা অনেক ফোল্ডার দেখতে পাবেন, আপনারা সেই সমস্ত ফোল্ডারগুলো সিলেক্ট করতে পারেন, বাট আমরা একটা ফোল্ডার তৈরি করব। তো ফোল্ডার তৈরি করার জন্য আপনারা ওপরে এখানে প্লাস বাটন দেখতে পাবেন, তখন প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এবার এখানে আপনারা ফোল্ডারের নাম টাইপ করবেন। তো এখানে দেখুন আমি ফোল্ডারের নাম টাইপ করেছি পিকচার। তো এখানে পিকচার লিখে দিলাম। লেখার পর আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এবার নিচের দিকে এসে ফোল্ডারটিকে খুঁজে বার করবেন, ঠিক আছে। তো এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পিকচার। তো ফোল্ডারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনার নিচে এখানে দেখতে পাবেন মুভ। তো আপনার মুভে ক্লিক করবেন। মুভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ছবিগুলো কিন্তু চলে আসলো। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের স্টোরেজ থেকে এইচডি কার্ডে যে কোনো কিছু, মানে ছবি হোক, এমপি থ্রি হোক, ভিডিও হোক, সমস্ত কিছু কিন্তু এইভাবে মুভ করতে পারেন, মানে ট্রান্সফার করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।